আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা ইংরেজি বলার সময় বা ইংরেজিতে লেখার সময় ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসকে কিভাবে ব্যবহার করতে পারি সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। এই ভিডিও ক্লিপের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইংরেজিতে কথোপকথনের সময় কিংবা ইংরেজিতে লেখার সময় আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসকে কোন কোন প্রেক্ষিতে বা কিভাবে ব্যবহার করতে পারি সে বিষয়টি সম্পর্কেই ধারণা নেওয়া। বাংলা বাক্যের শেষে হবে এই শব্দটি উল্লেখ থাকলে আমরা সেই ধরনের বাক্যগুলোকে ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভে প্রকাশ করি। আমি আবার বলছি বন্ধুরা, বাংলা বাক্যের শেষে হবে এই কথাটি যদি উল্লেখ থাকে, হবে হবে এই কথাটি বা এই শব্দটি যদি উল্লেখ থাকে বা হবে এই কথাটি রয়েছে এ জাতীয় বাক্য আমরা প্রকাশ করতে চাই বা লিখতে চাই, তখন সে জাতীয় বাক্যগুলোকে ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভে প্রকাশ করতে হবে। যেমন লেখা হবে, দেখানো হবে, খাওয়া হবে, বানানো হবে, শাস্তি দেয়া হবে, বিক্রি করা হবে, শেখানো হবে, পাঠানো হবে, দেয়া হবে, বিবেচনা করা হবে। এই ধরনের বাক্যগুলোকে যখন আমরা ইংরেজিতে বলতে চাই বা লিখতে চাইব তখন সেগুলোকে ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভে প্রকাশ করতে হবে। তো ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভ মানে হলো সাবজেক্ট থাকবে, বরাবর সব সেন্টেন্সেই সাবজেক্ট থাকে। এরপরে আমরা উইল এবং তার সাথে একটা বি ব্যবহার করব, will be ব্যবহার করব। শ্যাল বি ব্যবহার করা যায়, তবে শ্যাল বির ব্যবহারের ক্ষেত্রটা ভিন্ন, আমরা ওটা আলাদাভাবে আলোচনা করেছি। আপাতত আমরা এখানে will be ব্যবহার করছি, সবগুলোতেই will be দিয়েই আমরা উদাহরণগুলো ব্যবহার করেছি। তাহলে প্রথমে আমরা সাবজেক্ট, বরাবর সব সেন্টেন্সেই সাবজেক্ট থাকে, এরপরে উইল এবং তার সাথে একটা বি মানে will be ব্যবহার করব। এরপরে ভার্বের 3 নম্বর ফর্ম ব্যবহার করব, মূল যে ভার্বটি ব্যবহার করব সেটি 3 নম্বর ফর্ম ব্যবহার করব। এরপরে বাই বা অন্যান্য প্রিপোজিশন বা অন্যান্য পার্ট যদি আমরা ব্যবহার করতে চাই, সেটি বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ বা প্রয়োজনীয় যদি হয় তাহলে ব্যবহার করব, না হলে করব না। আমরা সরাসরি কিছু উদাহরণে চলে যাই। A car will be sold, a car will be sold, একটি গাড়ি বিক্রি করা হবে। গাড়ি বিক্রি করা হবে, হবে এই কথাটি উল্লেখ আছে, একটি গাড়ি বিক্রি করা হবে। A car will be sold, a car এটা হলো সাবজেক্ট, এরপরে will be নিলাম, কি নিলাম উইল এবং তারপর একটা বি নিলাম, will be sell বিক্রি করা, এটা 3 নম্বর ফর্ম হলো সোল্ড, প্যাসিভ হয়ে গেল, ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভ হয়ে গেল। একটি গাড়ি বিক্রি করা হবে, a car will be sold. এর পরের উদাহরণটা আমরা খেয়াল করি, the program will be postponed, the program will be postponed, প্রোগ্রামটি স্থগিত করা হবে। কোনো একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল, কোনো একটা কারণে সেটা স্থগিত করা হয়েছে, সেটা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে বা বন্ধ করে দেওয়া হবে, ভবিষ্যতে হবে, হবে। The program will be postponed, প্রোগ্রামটি স্থগিত করা হবে। কি হবে, হবে এরকম কথাটি যখন উল্লেখ থাকছে তখন সেটাকে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভে প্রকাশ করছি, তাই তো? কিভাবে করছি? The programme, প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করছি, এরপরে উইল, তার সাথে একটা be, will be, will be, এরপরে পোস্টপোন মানে স্থগিত করা, এটা 3 নম্বর ফর্ম, পোস্টপোন্ড, পোস্টপোন থেকে হয়েছে পোস্টপোন, ভার্বের 3 নম্বর form, past participle form, future indefinite টেন্সের passive. The program will be postponed, প্রোগ্রামটি বা অনুষ্ঠানটি স্থগিত করা হবে।
হবে। এরপরে উদাহরণটা খেয়াল করি, Your proposal will be considered at our meeting. আপনাদের প্রস্তাবটি বা আপনার প্রস্তাবটি আমাদের মিটিংয়ে বিবেচনা করা হবে। বিবেচনা করা হবে, ওই যে বললাম করা হবে, খাওয়া হবে, যাওয়া হবে, ধরা হবে, কেনা হবে। ফিউচার ইনডিফিনিট টেন্সের passive. Your proposal will be considered at our meeting. আপনাদের প্রস্তাবটি, আপনার প্রস্তাব আমাদের মিটিংয়ে বিবেচনা করা হবে। Your proposal, এটা পুরোটা সাবজেক্ট, এরপরে উইল এবং বি, will be, এরপরে কনসিডার, কনসিডার মানে হলো বিবেচনা করা, এটা 3 নম্বর ফর্ম কনসিডার্ড। তাহলে your proposal will be considered, আপনার প্রস্তাবটিকে বিবেচনা করা হবে। হবে কথাটি উল্লেখ আছে, এরকম বাক্যগুলোকে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভে প্রকাশ করি। অ্যাট our meeting, আমাদের মিটিংয়ে, আমাদের মিটিংয়ে কোথায় করা হবে? আমাদের মিটিংয়ে করা হবে। এরপরে উদাহরণটা খেয়াল করি, The criminals will be punished for their crime. The criminals will be punished for their crime. অপরাধীদেরকে তাদের অপরাধের জন্য শাস্তি দেয়া হবে। শাস্তি দেয়া হবে, হবে, ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভ। The criminals, এটা পুরোটা সাবজেক্ট, will এবং বি, will be, এরপরে পানিশ, পানিশ মানে শাস্তি দেওয়া, এটা 3 নম্বর ফর্ম পানিশড, ভার্বের past participle form punished. The criminals will be punished, অপরাধীদেরকে শাস্তি দেওয়া হবে, ফর their crime, তাদের অপরাধের জন্য। ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভ। তাহলে করা হবে, খাওয়া হবে, যাওয়া হবে, লেখা হবে, দেখানো হবে, বানানো হবে, এই যে নানা ধরনের হবে শব্দটি দিয়ে আমরা বাক্যগুলোকে প্রকাশ করি বা লিখি, তখন সেই বাক্যটিকে আমাদের ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভে প্রকাশ করতে হবে। ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভ মানে হলো সেখানে will be ব্যবহার করব এবং ভার্বের 3 নম্বর ফর্ম ব্যবহার করব। এর আগে পরে সাবজেক্ট, বাই বা অন্যান্য অংশ সেটা তো আমরা জানি, আর যদি সেটা না জানি তাহলে আমাদের গ্রামারের সমস্যা আছে, সেগুলো আগে শিখে আসতে হবে। এই ভিডিও ক্লিপগুলো দেখার আগে ফাউন্ডেশনটা মজবুত করতে হবে, গ্রামারের ফাউন্ডেশনটা মজবুত করতে হবে, নাহলে এই ভিডিও ক্লিপগুলো থেকে আমরা উপকৃত হতে পারবো না। প্রাসঙ্গিক বলে রাখি বন্ধুরা, ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মের ভিডিও ক্লিপগুলো অবশ্যই আপনারা ধারাবাহিকভাবে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।